আসসালামু আলাইকুম। স্থায়ী কমিটির বৈঠক, জামায়াত ইস্যুতে যে তাগিদ বিএনপি নেতাদের। আরও থাকছে ভারত আমাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে, যা বললেন মির্জা ফখরুল। সর্বশেষ ১৬ ডিসেম্বর বড় কর্মসূচির পরিকল্পনা বিএনপির। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। নির্বাচনী রোডম্যাপের দাবি আরও জোরালো করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও ক্ষমতাচ্যুত আওয়ামী ফ্যাসিবাদী সরকারের ষড়যন্ত্র প্রতিহত করতে এবার ১০ সাংগঠনিক বিভাগে বড় সমাবেশের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সোমবার রাতে দলটির স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী মাস থেকে এসব সমাবেশ শুরু হতে পারে। এ নিয়ে শিগগিরই সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। সেখানে সমাবেশের তারিখ নির্ধারণ ও তার সফলে টিম গঠন করা হবে। এছাড়া নির্বাচন ইস্যু এবং জাতীয় ঐকমত্যের প্রশ্নে যাতে জামায়াতে ইসলামের সঙ্গে কোনো মনোমালিন্য কিংবা দূরত্ব তৈরি না হয় সেদিকে খেয়াল রাখতে বৈঠকে তাগিদ দিয়েছেন কয়েকজন নেতা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানা গেছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, রংপুর, কুমিল্লা ও ফরিদপুর বিভাগীয় শহরে সমাবেশ হবে। ঢাকা অথবা চট্টগ্রাম দিয়ে বিভাগীয় সমাবেশ শুরু করার কথা ভাবছে বিএনপি। বিএনপি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল বলেন, ঐতিহাসিক সফল র্যালি করার মাধ্যমে ঢাকাসহ সারা দেশের নেতাকর্মীরা এখন অনেক উজ্জীবিত। এবার র্যালিতে ব্যাপক সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল। দলমত নির্বিশেষে সাধারণ জনগণের শহীদ জিয়াউর রহমানের প্রতি যে সম্মান ও ভালোবাসা তা প্রমাণ করেছে। এবার র্যালিতে অংশগ্রহণের মাধ্যমে আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন সাংগঠনিক কাজগুলো আরও সুচারুরূপে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। এক্ষেত্রে নতুন কিছু কর্মসূচি আসবে। অন্তর্বর্তী সরকার মেয়াদের ৩ মাসেও নির্বাচনী রোডম্যাপের বিষয়টি স্পষ্ট না করায় চলতি বছরের ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছে বিএনপি। অন্যথায় আগামী বছরের মার্চ এপ্রিলের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে রাজপথে সোচ্চার হবে দলটি। গত ৪ নভেম্বর অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বিএনপি নেতারা মনে করছেন, রাষ্ট্র কাঠামো সংস্কার ও নির্বাচনী প্রক্রিয়া দুটি সমান্তরালভাবে চলা উচিত। এজন্য সরকারকে অবিলম্বে একটি রোডম্যাপ দিয়ে সামনে এগোনো দরকার। যতদিন পর্যন্ত এই রোডম্যাপ দেওয়া না হবে ততদিন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন বিলম্বিত হওয়ার যে শঙ্কা রয়েছে সেটা কাটবে না। চলে যাচ্ছি পরের সংবাদে। ফ্যাসিবাদের প্রধান হোতা ভারতে অবস্থান করছে, তাই আমাদের মাথার উপর এখনও বিপদ আছে। ভারত আমাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে আমরা আরও একটা বিপর্যয় এফোর্ড করতে পারি না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁওয়ে তার বাসভবনে সাংবাদিকদের সাথে এক মত বিনিময়ের সময় তিনি এই মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে না। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হলে জনগণ তা ভোটের মাধ্যমে করবে অথবা পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আওয়ামিলিগ নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। আমাদের চিন্তা আগামী নির্বাচন নিয়ে, সেটা এখন পর্যন্ত আমরা নিশ্চিত নই। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কোনো রোডম্যাপ দেয়নি। আমরা চাই একটি অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন হোক। নির্বাচনের পূর্বে নির্বাচন ব্যবস্থাকে উপযোগী করার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির জন্য সংস্কার প্রয়োজন। উপদেষ্টা নিয়োগের প্রশ্নে তিনি বলেন, একটি দেশ পরিচালনার জন্য ২৫ থেকে ৪০ জন উপদেষ্টা থাকতে পারে। এতে এত বড় একটা দেশ, তার অন্তর্বর্তী সরকার উপদেষ্টা কাকে বানাবে কাকে বানাবে না একান্তই প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের এখতিয়ার। উপদেষ্টা নিয়োগে সরকারের সতর্কতা ভূমিকা পালন করা উচিত। যারা বিতর্কিত তাদের না নেয়ার পরামর্শ মির্জা ফখরুলের, কারণ এই সরকারকে সফল করার দায়িত্ব আমাদের সকলের বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নতুন আশা কবিতার কয়েক লাইন আবৃত্তি করে বলেন, অসহিষ্ণু হলে চলবে না, প্রশ্ন হতে হবে। বর্তমান অন্তর্বর্তী সরকার যাতে নির্বাচন ব্যবস্থা সহ অন্যান্য সংস্কার কাজগুলো সঠিকভাবে শেষ করতে পারে সেজন্য অবশ্যই তাদের সময় দেওয়া উচিত বলে তিনি মন্তব্য করেন। তবে সবসময় পলিটিক্স করলে চলবে না, হৃদয় দিয়ে কাজ করতে হবে। মির্জা ফখরুল বলেন, বাজারে চাল, ডাল, তেল সহ নিত্যপণ্যের যে ঊর্ধ্বগতি, সাধারণ আয়ের মানুষের সংসার পরিচালনা করতে হিমশিম খেতে হচ্ছে। এদিকটাও সরকারকে খেয়াল রাখতে হবে।